হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন ভিডিও দেখতেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক বন্ধু, আমাদের ভিডিওতে এক সুন্দরী আপু ছবি দেখছেন, তার জীবনে কিছু কথা কিছু গল্প তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধু, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, নাম্বারটা ভিডিওতে পেয়ে যাবেন বা মেয়েটির মুখে পেয়ে যাবেন। তো তার জীবনে কিছু কথা কিছু গল্প শুনে আসি তার মুখ থেকে, চলুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ফ্যামিলিতে কে কে আছে আর আপনার আপু?
জি। ফ্যামিলিতে আমার মা আছে, ছোট দুটা ভাই বোন আছে।
তো আপু, আপনি এখন বর্তমানে কি করেন?
আমি এখন বর্তমানে বাড়িতে থাকি।
আপনার বাড়িতে থাকেন, কোনো কাজ কাম করেন না নাকি?
জি না, আমি কাজ কাম করি না।
তো প্রতিবেদন কেন আসেন বা কো- বা কোন উদ্দেশ্য নিয়ে আসছেন?
প্রতিবেদন আসছে, একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, কিরকম ছেলে হলে আপনার পছন্দ বলবেন একটু?
এই একরকম হইলেই হয়েছে, একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমাকে বিয়ে করবে।
দেশি নাকি প্রবাসী?
দেশি হোক প্রবাসী হোক, যৌতুক ছাড়া বিয়ে করতে পারলেই হবে।
জোয়ান নাকি বুড়া বয়স কিরকম হলে আপনার পছন্দ হচ্ছে বলবেন?
একরকম হইলেই হয়েছে।
ও, একরকম হলে হয়েছে। তো একটা বুড়া কাকু আপনার বিয়ে হতে চাইলে কি বসবেন নাকি?
যদি মনের সাথে মিলে যায় তাহলে বসমু।
ও, এখন কি কোনো সহযোগ সহযোগিতা চান নাকি ভালো একটা মনের মানুষ চান?
ভালো একটা মনের মানুষ চাই।
ও, যে আপনাকে বিয়ে করবে, আপনার পাশে দাঁড়াবে, এরকম চান নাকি?
জি। জি।
আপনার বিয়ে শাদী হয়েছিল আগে?
না, আমার আগে বিয়ে শাদী হয় নাই।
ও, ছবিটা তো দিয়েছেন খুব সুন্দর, এই ছবিটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
ও, তো আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার বা কোনো ব্যবস্থা?
জি, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে।
স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে না? তো এই নাম্বারে ফোন করলে তো আপনার পাওয়া যাবে নাকি?
জি, আমাকে পাওয়া যাবে।
অনেকে কমেন্ট করে আমাদেরকে বলে ফোন ধরে না, ফোন ব্যস্ত থাকে, ফোন বন্ধ থাকে, বা কল করলে উল্টাপাল্টা বলে, এগুলো কি সত্যি নাকি?
আমি তো জানি না, আমি কখনো প্রতিবেদনে আসি নাই, প্রথম আসছি।
ও, এখন আপনার কাছে ফোন করলে আপনার ফোন ধরবেন নাকি?
জি, আমার কাছে কল করবে।
সবসময় তো ফোন খোলা থাকবে না?
জি, থাকবে।
ও, তো দর্শক বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে। সবই তো দেখলেন, সবই তো শুনলেন মেয়েটির মুখে তার জীবনে কিছু কথা, কিছু গল্প, তার দুঃখের কাহিনীগুলো আপনারা তার মুখ থেকে শুনলেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন একটা আপুর প্রতিবেদন। উনি চাচ্ছেন এমন একটা মানুষ চাচ্ছেন ওনার দায়িত্ব নেওয়ার জন্য। আপুর কথাগুলো আমরা আপনাদের তুলে ধরছি। আপনাদের যদি ভালো লাগে আপুটার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বা আমরা নাম ঠিকানা বা কিছু ভালো করে বিস্তারিত দিতে পারি নাই, এসব তথ্য দিতে পারি নাই। আপনারা যদি আরও তথ্য জানার থাকে আপুটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, ভিডিও দেখছেন, শুনছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।